হয়েছে, ওদিকে যেহেতু যেতে পারছিলাম না তাই তোমাদের দেখাতে পারিনি। Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ আবারও এসেছি সরসুনা হাউজিংয়ে মাছ ধরতে। এখন অনেক লেট হয়ে গেছে, ভিডিওটা স্টার্ট করেছি এখন প্রায় এগারোটা বেজে গেছে। এই আমি বসে আছি আজ আঠেরো নম্বর সিটে, এদিকে তেইশে সিট আছে, আর এরপরে চৌত্রিশ নম্বরে চন্দনদা আছে, ওপরে আমাদের দেবদাস আছে, চল্লিশ একচল্লিশ উনচল্লিশ একচল্লিশেও সিট আছে। এদিকেও মোটামুটি আজ অনেক কটাই সিট হয়েছে। আমাদের খালিদ ভাই আছে, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বা ছেচল্লিশে আছে। তারপরে আমাদের পার্টনার আছে ফরিদ। মোটামুটি সবার টুকটাক মাছ হয়েছে। আমি এসেছি আজ অনেক দেরিতে, তো দেখতে থাকো, যদি মাছ হয় তোমাদের দেখাবো এবং কোন সিটে কী মাছ হচ্ছে না হচ্ছে সেটা তোমার সাথে তুলে ধরবো। তো দেখতে থাকো ভিডিওটা পুরো। এই চার নম্বর সিটে আমাদের ভাই ফরিদ মাছ লাগিয়েছে, খেলাচ্ছে। কি মাছ জানি না, মাছ কিন্তু খুব একটা খাচ্ছে না। ওই ওরই একটা হয়েছে এখন আপাতত বড় মতো মনে হচ্ছে দূর থেকে দেখে। এ ভাই কি ভাই কালুয়া, বাহ ভালো সাইজের বিগেট। জিও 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 কোথায় গেল দেখি শিকারিটাকে। শিকারি মাছ ধরে একটু, বাহ
ওই সোমনাথ দা তুমি ছাড়ো।
ব্রিগেড। এটা মাছের কাছে খাওয়া হচ্ছে।
কই এ কই কাপড়টা কই?
এই আমাদের শিকারি দাদা কিসে খেলো দাদা?
আর দাদা ভাঙা টোপে খেয়েছে দাদা, ভাঙা টোপ, টোপ ভেঙে গেছে দাদা।
এই আমাদের ভাই ফরিদ ধরেছে চার নম্বর সিটে, ভালো সাইজের একটা সিলভার কাপ। কামড়ে নেবে, কামড়ে নেবে শাহরুখ দা। শিকারি কই? হুম দিয়ে দাও ওকে, তুলতে দাও, ওকে তুলতে দাও।
না না তুল তুল।
হাত মাত মারারো।
উঠা লে রে বাবা, উঠা উঠা লে রে বাবা, উঠা লে।
বাহ, এই আমাদের আমার টিমের শিকারি এসে এখানে মাছ ধরে দিচ্ছে লোককে।
হুম সিলভার
সোমনাথ দা ধরো একটা, ভালো করে ভালো করে।
ভালো করে।
চার নম্বর সিটে ভালো সাইজের সিলভার ধরেছে।
হ্যাঁ তুমি দাঁড়াও, এপাশে তাকাও।
এই শিকারি
এবারে তো সেই কি দাদা,
দাদা আপনাদের গোপন কিছু বলবেন?
গোপন কি দাদা, তোমাদের কাছ থেকেই সব শেখা দাদা। আমরা
এখন সাড়ে সাতটা বাজে, মাছ টুকটাক খেয়েছে। এপারে কত নম্বর ছিল? তেতাল্লিশে একটা ব্রিগেড, একটা না দুটো ব্রিগেড হয়েছে। আর ওপারে পঞ্চাশে একটা ব্রিগেড হয়েছে। আর এপারে আমাদের চার নম্বর সিটে ফরিদরা ফেলছিল, ওদের একটা সিলভার একটা ব্রিগেড হয়েছে। আর ওদিকে চন্দনদার কিছু লাইলন টিকার বাটা মাছ হয়েছে, আমাদের একটা মৃগেল হয়েছে। মোটামুটি আজকের রেজাল্ট এই আপাতত, এখন আধ ঘন্টা টাইম আছে। এই আঠেরো নম্বর সিট বসে আছি, দেখা যাক কি হয়। না না ঝাড়ছে না, ওটা চোখের ভুল, ইলিউশন। ফ্ল্যাশ দেখাবি? হ্যাঁ ফ্ল্যাশ দেখাবে। হ্যাঁ
তুই যা না, গোটা না, আগে মাছটা অনেক দূরে, এখন গোটা খাচ্ছিল কোন দুটো আর গেল কোনটা।
হ্যাঁ,
হ্যাঁ যা যা কেটে যা।
আমি ওটা দেখতে পাচ্ছি না বলে বলছি, দেখি আমার ফ্ল্যাশটা দেখা না ভাই আমাকে, মাথায় ধর।
তুই গোটা না, এখন সুতো অনেক দূর, আর ডান দিকে কেটে বেরিয়ে যা।
ওই সিলভার উইকেটই হবে। আমাদের আবিদ ভাই মাছ লাগিয়েছে একখানা।
যাক যা, গোটা না মাছটা সব না, আস্তে আস্তে গোটাবে, তুলে নেওয়ার টাইমই হয়ে।
ঠিক আছে, কোনো চাপ নেই, রিল্যাক্স তোলো। সোমনাথ
হ্যাঁ
পাতলা ফেলছি না বলে বাংলা মেরেই নি।
কাতলা মাছ না, কাতলা মাছ হলে মানে ওখানে ভেসে গিয়ে ওরকম পাল্টি পাল্টি মারা।
সিলভার কাপ
ও ভেসে গেছে না, দেখছিস না? ওপরেই খেলছে না।
যা না ডান দিয়ে যা,
এই গাছ আছে, হ্যাঁ দেখে।
ওই জন্যই তো আমি সরে আসছি গাছের জন্য।
হ্যাঁ, তুমি দরকার ওই ফাঁকায় চলে যাও, কোনো অসুবিধা নেই।
তুই তোর ফোনে ফ্ল্যাশটা জ্বালিয়ে নে না।
তুই ফ্ল্যাশ নিয়ে আসবি? হ্যাঁ
দাদা ফ্ল্যাশটা ধরো তো।
ল্যান্ডিংটা নিয়ে ভালো করে করবি। হ্যাঁ
এখানে সিট ছিল, উঠে চলে গেছে।
হ্যাঁ, সে তো অনেকক্ষণ চলে গেছে।
কি আজকে বিকি তুই আয় না, বিকি আয় না, বিকি আয় না, বিকি কে ওই বিকি কে ওই বিকি কে ওই বিকি কে
ব্রিগেড ব্রিগেড
ধর, বিকি ধর।
ব্রিগেড। এই আস্তে আস্তে।
আস্তে কাটা আছে, কাঁটাটা ভেঙে যাবে। হ্যাঁ, কাপড় দিয়ে ধর, কাপড়টা দিয়ে।
কাপড়টা দাও। এই আমাদের মাছ হয়েছে, আমাদের দুটো সিট ছিল, চার নম্বর সিট আর কত আঠেরো না আঠেরো, একটা একটা বড় সিলভার ধরেছে ফরিদ, আর ওদের একটা এই ব্রিগেডটা হয়েছে, আমাদের ওই ব্রিগেড হয়েছে, আমাদের শাহরুখদা ধরে আছে।
আর চার আর আঠেরো।
মোটামুটি কিন্তু আজ টুকটাক মাছ খেয়েছে। ওদিকেও একটা দুটো সিটে ব্রিগেড হয়েছে, ওদিকে যেহেতু যেতে পারছিলাম না তাই তোমাদের দেখাতে পারিনি।
এরম ধরো, এরম ধরো।
চলো তো এই এতটাই যা রেজাল্ট হয়েছে দেখালাম তোমাদের। এই আমাদের ভাইয়েরা ধরেছে, সবাই খুব খুশি। এই আমাদের নতুন শিকারি রাহুল, আর এই সোমনাথ, এই আমার পার্টনার, খুব খুশি
কে ধরেছে সেটা বলো,
এই শিকারি।
হালকায় নেবে নাকি বলে দাও।
তো আজ এই বন্ধুরা তোমরা এবার বুঝে সুঝে সিট করবে। ওপারেও মাছ হয়েছে দুটো একটা সিটে। আমার ভিডিও দেখে নয় বন্ধুরা, তোমরা সব ডিটেলস জেনে তারপরেই সিট বুকিং করবে। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
সেরা ভিডিও।